পার্থক্য কতখানি পার্থক্য? তাই আমি সাম্যের কথা বলতে এসেছি। কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি মানুষ হয়ে কুকুরকে কামড়ানো শোভা পায়? তাদের নেতা খুনি হাসিনা বলে একজন লাশ পড়লে তোমরা দশ জনে ফেলে দিবে। আমাদের নেতা তারেক রহমান বলেন, তোমরা প্রতিহিংসা পরায়ণ হবে না। তোমরা যারা নির্যাতিত হয়েছ তাদের কষ্ট আমি বুঝি। তোমরা আইনের মুখোমুখি হবে, আইনকে নিজের হাতে তুলে নিবে না। এইটাই হচ্ছে বিএনপি আর অন্যান্য দলের মধ্যে পার্থক্য। আমি আপনাদের অনুরোধ করব, আমি জানি আপনাদের এই মাটিতে অনেক বিভীষিকাময় কাহিনীর সাক্ষী রয়েছে, দয়া করে কেউ আইনকে হাতে তুলে নেবেন না। এই মাটিতে দাঁড়িয়ে আমি আপনাদের সকলকে সাক্ষী রেখে কথা দিয়ে গেলাম, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সময় দেন, প্রতিটি প্রতিটি নৃশংসতার বিচার হবে বাংলাদেশের আইনে। এই জয়পুরহাটকে কালিমা লেপে দিয়েছে এই একটি পরিবার। জয়পুরহাটে এই ইউনিয়নে যে নৃশংসতা হয়েছে, জয়পুরহাট জেলার বত্রিশটি ইউনিয়নে সেই নৃশংসতা আর কোথাও কি হয়েছে? এই কালিমা আমাদেরকেই মুছতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দেন, প্রিয় পুনটবাসী, আপনাদের সকলকে নিয়ে এই পুনট হবে মডেল ইউনিয়ন জয়পুরহাটে। আগামীতে আর যেন কেউ তাদের মতো দানব হয়ে উঠতে না পারে, তার জন্য এই পুনট বাজারে ইনশাআল্লাহ আমরা একটা জাদুঘর তৈরি করব। সকল অপকর্মের সাক্ষী সেই দিন থেকে আমার দলেরও কেউ যেন আর কোনোদিন তাদের মতো একটি দানব হয়ে উঠতে না পারে, পুনটের মানুষকে আর যেন কেউ কোনোদিন অত্যাচার করার চিন্তাও না করতে পারে। সেই জন্য সম্মানিত সম্মানিত পুনটবাসী, আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন, আগামীর বাংলাদেশ হবে সাম্যের বাংলাদেশ, সত্যের বাংলাদেশ, আইনের বাংলাদেশ, সকলকে নিয়ে আমাদের চলতে হবে, এমন একটি বাংলাদেশ তৈরি করতে হবে। তাই পুনটের বিশেষ করে আমার প্রত্যেকটি নেতা কর্মীর প্রতি আহ্বান থাকবে, আপনারা প্রত্যেকটা পুনটবাসীর ঘরে ঘরে যাবেন, তাদের বুকে যে বোবা কান্না রয়েছে সেই কষ্টের কারণগুলো শুনবেন, তাদের পাশে দাঁড়াবেন, সেই বোবা কান্নাগুলো আমরা মোছার চেষ্টা করব ইনশাল্লাহ, ভালোবাসা দিয়ে, ভালোবাসা দিয়ে, ভালোবাসা দিয়ে। যদি আমরা তা করতে ব্যর্থ হই, তাহলে আমাদের সাথে আর ওই ফকিরের ফোকরানির সাথে কোনো পার্থক্য নাই আছে? তাহলে আমরা কি তাদের মতো হব? আমরা কি পুনটবাসী যেভাবে বলবে সেভাবে পুনটকে চালাবো না?
পুনটবাসী যেভাবে স্বপ্ন দেখে পুনট কিরকম হবে, আমরা সেইভাবে কাজ করব তো ইনশাল্লাহ। আগামী দিনে আমাদের প্রত্যেককে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের মতো সৎ হতে হবে, তারেক রহমান সাহেবের মতো স্বচ্ছ হতে হবে, জনগণের কথা বলতে হবে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মতো আপোষহীন হতে হবে। এই জায়গায় কোনো আপোষ করা যাবে না, অন্যায়ের সাথে আমরা কোনো আপোষ করব না, করব না, করব না। আর একটি কথা বলে যায়, আজকে অনেকে এই সময় এই পরিবর্তিত প্রেক্ষাপটে অনেকে ওই মিলন বা ওই ফকিরদের কোন লোক হয়তো আপনাদের মধ্যে ঢুকে বিশৃঙ্খলা করার চেষ্টা করতে পারে, পুনটবাসীর সাথে অসৌজন্যমূলক আচরণ করার চেষ্টা করতে পারে, কষ্ট দেওয়ার চেষ্টা করতে পারে। সেই দিকেও আপনাদের খেয়াল রাখতে পারে হবে, যাতে কোনো বহিরাগত পুনটবাসীর উপর আঙুল তুলে কথা বলতে না পারে, কোনো কষ্ট দিতে না পারে। এইসব বহিরাগতর বিষয়ে আপনাদেরকে সজাগ থাকতে হবে, সজাগ থাকতে হবে, সজাগ থাকতে হবে। আপনাদের কাছে বিনতি করছি, আমরা এই রাজনীতি নিয়ে ব্যবসা করতে আসিনি, আমরা ধর্মের নামে কোনো ব্যবসা করতে আসিনি, আমরা শুধু এসেছি আমাদের কর্ম দিয়ে প্রিয় পুনটবাসী আপনাদের ভালোবাসা অর্জন করতে। সেই ভালোবাসা আমাদের দিন, আমরা আপনাদেরকে মাথায় তুলে রাখবো ইনশাল্লাহ। এবং সেই কাজটি যদি আমরা করতে পারি, আগামীতে যে স্বচ্ছ নিরপেক্ষ জনসম্পৃক্ত নির্বাচন হবে, সেই নির্বাচনে যাতে আমরা স্বতঃস্ফূর্ত জনগণের আস্থা পাই, সেই জন্য আমাদের কাজ করে যেতে হবে। তো আপনারা জনগণের কাছে যাবেন তো, জনগণকে বোঝাবেন তো?